হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকে আবারও আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য কিছু মজাদার ধাঁধা নিয়ে। আজকের ধাঁধাগুলো একটু অন্যরকম হতে চলেছে। তোমরা যদি প্রত্যেকটি ধাঁধা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমাদের থেকে বুদ্ধিমান এবং জিনিয়াস ব্যক্তি আর কেউ নেই। তাই সবার আগে প্রত্যেকটি প্রশ্ন ভালো করে মন দিয়ে দেখো, ভাবো, তারপরে তার সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। তাহলে আর দেরি না করে শুরু করব আজকের নতুন ভিডিওটি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখো, কারণ এরকম ভিডিও প্রতিদিন তোমাদেরকে দিয়ে দেবো। আচ্ছা, তাহলে বলো তো বন্ধুরা, কি এমন জিনিস যা নোংরা হলে সাদা এবং পরিষ্কার হলে কালো হয়? প্রশ্নটা আবারও বলছি, এমন কি জিনিস আছে যেটা নোংরা হলে সাদা হয় এবং পরিষ্কার হলে কালো হয়? বলো তো দেখি।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের উত্তরটা কিন্তু খুবই সহজ ছিল। উত্তরটা হবে ব্ল্যাকবোর্ড। ব্ল্যাকবোর্ডে যখন লেখা হয় তখন সেটা সাদা হয়ে যায়। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নেই বাড়ি নেই, আকাশেতে থাকে। দেখা যাক কতজন বন্ধু আছে যারা এই প্রশ্নের উত্তরটা খুব চট করে দিতে পারো।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটাও কিন্তু খুবই সহজ ছিল। উত্তরটা হবে চাঁদ মামা, যে দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাত্রিবেলায় তাকে দেখা যায়। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম তার, মাটির তলায় থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে। দেখি এই প্রশ্নের উত্তরটা কে কে দিতে পারে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে কয়লা। মাঝের অক্ষর বাদ দিলে হয় কলা। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, একলা তাকে দেখা যায় না, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখলেই ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। কি হবে উত্তরটা?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে উত্তরটা হয়ে যাবে তোমাদের ছায়া। এবারে বলো তো বন্ধুরা, কি এমন জিনিস আছে যেটা ছেলেদের শুধু বড় হয়, মেয়েদের বড় হয় না? বলতে পারবে কেউ এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে? দেখা যাক কে কে এই প্রশ্নের উত্তরটি দিতে পারে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গোপদাড়ি, যেটা ছেলেদের কিন্তু আছে, মেয়েদের কিন্তু গোপদাড়ি হয় না, তাই তো? এবারে বলো তো বন্ধুরা, মাটির তলায় বাড়ি, পরনে তাহার লাল শাড়ি, ঘোরে সবার বাড়ি, বলতে পারবে সে কে? দেখি বলে দেখাও।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, আমি চাই তুমি এই প্রশ্নের উত্তরটা নিজের মতো করে কমেন্ট বক্সে লিখে জানাও, তাহলেই বুঝে নেবো তুমি একজন জিনিয়াস ব্যক্তি। আর আজকের প্রশ্নগুলোর মধ্যে তুমি কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটাও কমেন্টে লিখতে ভুলবে না কিন্তু। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকম ভিডিও প্রতিদিন আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। তাই ভালো থেকো, সুস্থ থাকো সবাই।